বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে, আরএসএস কি তৃণমূলের দখলমুক্ত পশ্চিমবঙ্গ গড়তে পারবে? তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘদিন ধরে রাজত্ব করছে। তাদের নেতৃত্বে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন ঘটেছে। কিন্তু আরএসএস এর শক্তি এবং সংগঠন কি এই রাজ্যে তাদের প্রভাবকে চ্যালেঞ্জ করতে সক্ষম? এই প্রশ্ন উঠছে। বলতে হয়, আরএসএস এর সংগঠন এবং তাদের কর্মী বাহিনী যথেষ্টই শক্তিশালী। তারা সাংস্কৃতিক এবং সামাজিক আন্দোলনে সক্রিয়, যা পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা নতুন রাজনৈতিক সচেতনতা তৈরি করতে পারে এবং আরএসএস এটা করেছে। তবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে তাদেরকে অনেক অনেক বাধার সম্মুখীন হতে হবে। রাজনৈতিক landscape পরিবর্তন আনতে গেলে আরএসএসকে স্থানীয় মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। তারা কি তৃণমূলের বিরুদ্ধে একটা শক্তিশালী বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে, আনতে পারবে আরএসএস বিজেপিকে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমাদের অবশ্যই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দিকে নজর রাখতে হবে। রাজনৈতিক কৌশল, জনমত এবং সংগঠনের শক্তি সমস্ত কিছুই এখানে গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। আরএসএস কি তৃণমূলের দখলমুক্ত পশ্চিমবঙ্গ গড়তে পারবে, এই নিয়ে আজকের প্রতিবেদন। পুরো প্রতিবেদনটার সঙ্গে থাকবেন, তারপর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। আরএসএস এর সংঘ শক্তি তৃণমূলকে হারিয়ে বিজেপির শাসন প্রতিষ্ঠাতা অবশ্যই হতে পারে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপির চালিকা শক্তি হতে চলেছে আরএসএস, এমনটাই ইঙ্গিত দিল বর্ধমানের তালির যে সভা, সেই সভা। বিজেপির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ সহ রাজ্যের প্রথম সারির নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
কিন্তু তাদের মঞ্চের আশেপাশে ঠাঁই হয়নি, বরং আরএসএস নেতাদের জন্য মঞ্চের সামনেই বসার ব্যবস্থা করা হয়েছিল। সূত্র মারফত জানতে পারা যাচ্ছে, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগে আরএসএস এর সঙ্গে বিজেপির একটা দূরত্ব তৈরি হয়েছিল, আর তার খেসারত দিতে হয়েছিল পদ্ম শিবিরকে। এখন তারা সেই ভুল করতে আর নারাজ। আরএসএস প্রধান যশস্বী মোহন ভাগবত মহাশয় উনি রাজনৈতিক বিষয়ে সরাসরি কিছু বলেননি, তবে তিনি হিন্দু সমাজের গঠনের মূল লক্ষ্য স্পষ্ট করে দিয়েছেন। মহাভারতের যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন যে শক্তি প্রয়োগের পাশাপাশি বুদ্ধির জোরেও জয়ী হওয়া যায়। অত্যন্ত এটা গুরুত্বপূর্ণ। শক্তি থেকে বুদ্ধি কিন্তু অনেক কৌশলে কাজ দেয়, এটা বলতেই হয়। বর্ধমানের আরএসএস এর কর্মীরা এবং গোটা পশ্চিমবঙ্গ থেকে হাজির ছিলেন সেই সভায়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর রাজ্যে অনেক আরএসএস অফিস বন্ধ হয়ে গেছিল, সেগুলো আবার নতুন করে খোলার সিদ্ধান্ত হয়েছে। রাজনৈতিক মহলের এসব সিদ্ধান্ত দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রস্তুতির অংশ। দিলীপ ঘোষও উল্লেখ করেন যে আরএসএস সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, রাজা মহারাজাদের যুগের অবসান ঘটেছে। আরএসএস এর লক্ষ্য হিন্দু সমাজকে সংগঠিত করা। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা কি মনে করেন যে আরএসএস সত্যি সত্যি বিজেপির শক্তির উৎস হবে দু হাজার ছাব্বিশ সালে? এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরএসএস কি সত্যি সত্যি বিজেপির শক্তির উৎস হবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে? অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের কমেন্ট করবেন। আর বিজেপি দু হাজার ছাব্বিশ সালে আস্তে আস্তে কৌশলী পদক্ষেপ নিচ্ছে। এবারের ভোট একটু অন্য রকম হতে পারে, একেবারে চুপচাপ নিঃশব্দে বিপ্লব।
এরকমই প্রস্তুতি নিয়ে হয়তো বিজেপি আগাচ্ছে। তবে ছাব্বিশ সালের নির্বাচনে বলতেই হয় যে what will happen in two thousand twenty six election, Mister Mohan Bhagwat hints at R S S strategy. পরিষ্কার স্ট্র্যাটেজি দিয়ে গেছেন। এখন সমস্ত আরএসএস কর্মকর্তাদের লক্ষ্য একটাই, বিজেপি কর্মকর্তাদের লক্ষ্য একটাই, ভারতবর্ষের বর্তমানে একুশটি রাজ্যে বিজেপি শাসন চলছে, আর দু হাজার ছাব্বিশে তার আগে বিহারের নির্বাচন হবে, নির্বাচনের পরে যে পশ্চিমবঙ্গে নির্বাচন হবে সেটাও বিজেপির দখল করা। এখন সময় বলবে বন্ধুরা, পশ্চিমবঙ্গে আরএসএস কতটা সফল হবে, কতটা সংঘবদ্ধ শক্তি তৃণমূলের দখলমুক্ত করতে পারবে, সমস্তটাই আমরা তুলে ধরব পরবর্তী আপডেটে। আমি শিবরাম সরকার, সমস্ত দর্শককে অবশ্যই অনুরোধ করব nimtitadarshan চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিয়মিত আপডেট nimtitadarshan। নমস্কার।